আসলে এই পৃথিবীতে কেউ কাউকে ঠকায় না, আমরা নিজেরাই ঠকে যাই, আমরা নিজেরাই বিক্রি হয়ে যাই। কেউ টাকার কাছে, কেউ সময়ের কাছে, কেউ ক্ষমতার কাছে, আবার কেউ বা ভালোবাসার কাছে। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচির দুর্দান্ত স্বাদের একটি ভর্তা। অনেকভাবেই তো ভর্তা খেয়েছেন, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন যে কতটা স্বাদ, আর খেলে কিন্তু একবারও ভুলতে পারবেন না। তো বিচিগুলো আমি কিন্তু সামান্য একটু পানিতে খুব ভালো করে সেদ্ধ করে ওই ওখানে কিন্তু খুব ভালো করে আবার ভেজে নিয়েছি, মানে একটুকু পানি পানি রাখি নাই। তারপরে আরেকটা পানে আপনি বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া খুব ভালো করে ভেজে নিব। আসলে ভাজা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিলে না ভর্তার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, আর ভর্তাটা কিন্তু লং টাইম ধরে ভালো থাকে, মানে একদমই নষ্ট হয় না। আর বাইরে হোটেলগুলোতে কিন্তু মানে এভাবেই ভর্তা বানানো হয়, আর সেজন্য কিন্তু সারাটা দিন একদম ভর্তাগুলো ফ্রেশ থাকে, নষ্ট হয় না। এখন ওই তেলে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই যদি ভর্তাতে ব্যবহার করেন খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে। আর কাঁঠালের বিচির ভর্তার স্বাদ এভাবে বানিয়ে খেলে কখনোই ভুলতে পারবেন না। একদম মানে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো বাসায় কিন্তু একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে আমি কতটা মানে গ্যারান্টি দিয়ে কথাটা বলছি। বিভিন্নভাবে আমরা কিন্তু কাঁঠালের বিচির ভর্তা খেয়েছি, কিন্তু এভাবে কাঁঠালের বিচি হালকা করে সেদ্ধ করে তেলে একটু করে ভেজে নিয়ে তারপরে শিলপাটায় বেটে ভর্তা করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর গরম ভাতের সাথে তো আর কোনো কথাই নেই। আসলে এরকম একটু কাঁঠালের বিচির ভর্তা, তার সাথে গরম ভাত হলে কিন্তু আপনার আর কোনো কিছুই লাগবে না। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট এই কাজটি আমাকে কিন্তু সামনে এগিয়ে যেতে সাহায্য করে এবং এটা একটি লাইক শেয়ারের কাজ করে। তো শিলপাটায় কিন্তু আমি সবগুলো কাঁঠালের বিচি খুব সুন্দর করে একদম মানে বেটে নিয়েছি। বাটাটা যত সুন্দর হবে ভর্তাটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। মানে এক মানে মিহি করে সুন্দর করে ঝরঝরে করে বেটে নিলে না দেখবেন খুব সুন্দর লাগছে। তারপরে যেভাবে সবগুলো তো বেটে নিয়েছি, এখন আমি হাতে মেখে খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেব। আসলে ভাজা পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার সাথে শুধু শুধু মানে একটু যদি কাঁচা পেঁয়াজও দিয়ে দেন, দেখবেন দুটো ফ্লেভার মিলে ভর্তাটা কিন্তু অসম্ভব মজা লাগছে। এখন একটু লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলো খুব ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিব। আসলে আমি আগে কিন্তু ওই যে যখন কাঁঠালের বীজ সেদ্ধ করেছি তখন সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর সেই জন্য বুঝে শুনে লবণটা একটু দিতে হবে। তো এইভাবে ভর্তা বানিয়ে কিন্তু দীর্ঘদিন খেতে পারেন, একদমই নষ্ট হবে না। আর যখনই মন চাইবে কিন্তু আপনি বের করে গরম ভাতের সাথে খুব মজা করে খেয়ে নিতে পারবেন। অসম্ভব মজা এবং সুস্বাদু স্বাস্থ্যকর কিন্তু এই কাঁঠালের বিচির ভর্তাটা। আসলে কাঁঠালের বীজ কিন্তু অনেক বেশি উপকারী একটি খাবার। এটা ভাজি, ভর্তা, তরকারি সব কিছুতে কিন্তু মাশাআল্লাহ খুবই বেশি ভালো লাগে। আর কাঁঠালের বীজ সংরক্ষণের একটি ভিডিও আমি শেয়ার করেছি, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। মানে বছর জুড়ে কীভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করা যায় তা কিন্তু মানে আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আরেকটি এক মিনিটের মধ্যে কীভাবে কাঁঠালের বীজ ধবধবে সাদা করা যায় সেটারও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। তো আপনারা যদি মনে করেন অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারেন, বিশেষভাবে কিন্তু উপকৃত হবেন। তো এখন আরেকটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে ভর্তাটা যেমন মানে খেতে সুস্বাদু হবে আর অনেক বেশি সফট হবে। তো সমস্ত এই যে ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। মানে মাখার উপরে কিন্তু আপনার ভর্তাটা অনেক বেশি মানে সুস্বাদু হবে। সবগুলো দিয়ে এখন খুব সুন্দর করে যে কাঁঠালের বীজ যে ঝুড়ো করে আমি বেটে নিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর করে একসাথে হাতে দিয়ে খুব ভালো করে কচলে কচলে মেখে নেব। এভাবে মাখতে মাখতে দেখবেন মানে ভর্তাটা একদম নরম হয়ে এসেছে, আর তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, ভর্তাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি সামান্য একটু মুখে দিয়ে দেখেছি, লবণটা কিন্তু মাশাআল্লাহ একদম ঠিক আছে, মানে কম বেশি একটু হয় নাই। তো এইভাবে কাঁঠালের বিচি ভর্তা করে দীর্ঘদিন রেখে খেতে পারবেন এবং গরম ভাতের সাথে কিন্তু অনায়াসে খেয়ে দেখবেন যে আপনার মানে মাছ মাংসের স্বাদকে কিন্তু একদম হার মানিয়েছে। কি যে মজা লাগে! আমি তো এভাবে বানিয়ে খাবার পরে যেহেতু ভয়েস দিচ্ছি সেই জন্য কিন্তু আপনাদের সাথে মানে এত বেশি শেয়ার হয়ে বলতে পারছি। আর অসম্ভব মজা লাগে, আমার পরিবারের সবাই কিন্তু খেয়ে মাশাআল্লাহ অনেক বেশি মানে ভালো বলেছে। তো এইভাবে কিন্তু এই যে সবার জন্য আমি ভাগ করে নিচ্ছি। আর এভাবে না ভর্তা বানালে যেমন দেখতে সুন্দর লাগে, মানে খাবার জন্য একটা কেমন জানি মানে আগ্রহটা কাজ করে। তো সবগুলো ভর্তা কিন্তু এরকম গোল গোল করে সুন্দর করে সাইজ করে নিব। আর অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর লাগছে কাঁঠালের বিচি ভর্তা। তো এইভাবে ভর্তা কিন্তু সহজেই খুব মানে তাড়াহুড়ো করে আপনারা বানিয়ে নিতে পারেন। মানে এত বেশি ভালো লাগে খেতে, না খেলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। এদিকে ভর্তা বানাচ্ছিলাম আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত ঝুম বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে রান্নাঘরের কাজগুলো শেষ করে একটু বৃষ্টি বিলাস করে নেই। আসলে বৃষ্টি দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বৃষ্টিতে হাত দিয়ে হাত ভেজাতেও আমার খুব বেশি ভালো লাগে। তো বৃষ্টিটা কিন্তু একদম সকাল সকাল, তো আর মানে পানিতে নামলাম না। তাছাড়া যদি একটু দুপুর টাইম হতো তাহলে কিন্তু কখনোই এটা মিস করতাম না।
আর এত সুন্দর লাগছিল চারপাশটা, গাছগুলো বৃষ্টির পানিতে এত সুন্দর সবুজ স্নিগ্ধ আর ধুয়ে মুছে একদম মনে হচ্ছে চকচক করছে। চারপাশটা খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বৃষ্টি আমার ভীষণ ভাল লাগে। গাছ, ফুল, ফল, বৃষ্টি, আকাশ, প্রকৃতির কাছে গেলে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। শুধু মন চাইছিল যে ব্যালকনিতে বসে বৃষ্টি দেখে যায়, কিন্তু তা তো আর হবার নয়। যেহেতু আমরা গৃহিণী, আমাদের কিন্তু অনেক কাজ থাকে। তারপরেও মানে আমার ভালো লাগার কাজগুলোকে কিন্তু আমি অনেকটাই প্রাধান্য দিই। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই কিন্তু ভালো থাকা উচিত, কিছুটা সময় নিজের মতো করে কাটানো উচিত। ওই যে বললাম, পৃথিবীতে আমাদের কেউ কাউকে ঠকায় না, আমরা নিজেরাই ঠকে যাই, নিজেরাই বিক্রি হয়ে যাই। সময়ের কাছে, ভালোবাসার কাছে, টাকার কাছে, ক্ষমতার কাছে। কিন্তু না, নিজের জন্য কিছুটা সময় রেখে দিন, দেখবেন অনেক বেশি ভালো লাগছে, ভালো থাকছেন। নিজেকে একটু সময় দিন, একটু ভালো করে চিনতে চেষ্টা করুন আর নিজের পছন্দের কাজগুলোকে একটু সময় দিন, তাহলে দেখবেন আপনি সুন্দর করে জীবনটা উপভোগ করছেন। তো অনেক কথা বললাম, আবার এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।